কি ব্যাপার, ডক্টর তো বলেছিল খাবারের সাথে এই ওষুধ মিশিয়ে খাওয়ালে ও তিলে তিলে শেষ হয়ে যাবে, কিন্তু আমি তো ওষুধটা এক মাস যাবৎ খাওয়াচ্ছি, কিছুতেই তো কাজ হচ্ছে না। ও তো মরেও যাচ্ছে না, ওর কোনো কিছু হচ্ছেও না। আজকে ওকে জন্মের মতো ওষুধ খাইয়ে এই দুনিয়া থেকে বিদায় করব, তারপরে এই সব সম্পত্তির মালিক আমি হব। উফ, ভাবতেই তো আমার খুশি লাগছে। আর দেরি করা যাবে না, আজকে ওষুধ বেশি করে মিশাবো খাবারের সাথে, তারপর খাবারটা খেয়ে দুনিয়া থেকে চলে যাবে। আমার কাজ হয়ে গেছে, এখন দুনিয়া থেকে বিদায় হলেই তারপর আমার পথের কাটা একদম ক্লিয়ার। ওর বাবা বুঝতেই পারবে না আমি যে ওকে এভাবে তিলে তিলে শেষ করেছি। যাই হোক, এখন বরং আদর যত্ন করে খাবারটা খাওয়াই। নীরব বাবা, কই তুমি? তোমার খাবার বেড়েছি, আসো খাবার খেয়ে যাও।
হ্যাঁ আম্মু।
শোনো, তোমার তো খাবারের সময় হয়েছে, বসো তুমি খাবারটা খেয়ে নাও। নাও, একটু পর তোমার বাবা অফিস থেকে চলে আসবে, তাড়াতাড়ি খেয়ে ওঠো।
আম্মু, তুমি তো জানোই আমি এসব দিয়ে ভাত খেতে পারি না, তুমি আমাকে একটা ডিম ভেজে দাও না আম্মু।
বাবা, তুমি কষ্ট করে আজকের মতো এটা দিয়ে ভাত খেয়ে নাও, আমি তোমাকে পরে অন্য কিছু রান্না করে খাওয়াবো।
না আম্মু, আমি এ তরকারি দিয়ে ভাত খেতে পারব।